ছোট্ট বন্ধুরা, চলো আমরা ছবি দেখে স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন শিখি। এটা কি বলো তো? এটা স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অ লয়ে হস্যি অলি। অজু, স্বরে অ বর্গীয় জয়ে হস্যু অজু। অমর, স্বরে অ ম র অমর। অনল, স্বরে অ দন্তান্ন ল অনল। এটা কি বলো বন্ধুরা? এটা হচ্ছে স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আ ম আম। আকাশ, স্বরে আ কয়া আকার তালে বস আকাশ। আলু, স্বরে আ লয়ে হস্যু আলু। আখ, স্বরে আ খ আখ। রসই, রসইতে ইট, রসই ট ইট। ইঁদুর, রসই চন্দ্রবিন্দু দয়ে হস্যু র ইঁদুর। ইমারত, রসই বয়াকার র ত ইমারত। ইলিশ, রসই লয়ে হস্যি তালে বস ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ইস, দীর্ঘই মূর্ধন্যস্য রিস। ঈগল, দীর্ঘই গল ঈগল। ঈষৎ, দীর্ঘই মূর্ধন্যস্য খণ্ডাক্ষর ঈষৎ। ঈশান, দীর্ঘই তালবস্বয় আকার দন্তান্ন ঈশান। চলো বন্ধুরা, আমরা কিছু বাক্য গঠন শিখি। অলি, অলি ফুলের মধু খায়। আম, আম হলো ফলের রাজা। ইট, ইট দিয়ে ইমারত গড়ি। ঈগল, ঈগল পাখি শিকার ধরে। শব্দার্থ শিখি চলো বন্ধুরা। অলি অর্থ ভ্রমর, অনল অর্থ আগুন, ইমারত অর্থ দালান, ঈশ অর্থ লাঙলের ফলা, ঈষৎ অর্থ অল্প, ঈশান অর্থ একটি দিকের বা কোণের নাম। চলো বন্ধুরা, আমরা বিপরীত শব্দ শিখি। আগুনের বিপরীত শব্দ পানি, মজা বিপরীত শব্দ বেমজা, আকাশ বিপরীত শব্দ পাতাল।